নমস্কার বন্ধুরা। দর্শক, যে জেনারেশন সম্বন্ধে বলা হয় এরা কোনো কাজের না, কিচ্ছু হবে না এদের, সেই জেনারেশনরাই জেন জেড নামে নেপাল সরকারের পতন করিয়েই ছাড়ল। দর্শক, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগ করিয়েই ছাড়ল। এটা অন্য ব্যাপার যে প্রোটেস্ট এমন চরম পর্যায়ে পৌঁছে গেছিল, প্রধানমন্ত্রীর বাড়ি পর্যন্ত অগ্নিসংযোগ করে দিয়েছিল, এমনকি পার্লামেন্টকেও আগুনের গোলায় রূপান্তরিত করে দেয়। নেপালের ফাইন্যান্স মিনিস্টারকে তো রাস্তায় দৌড় করিয়ে জুতো দিয়ে মারা হয়েছে দর্শক। আর এইসবের মধ্যে দর্শক, একটা আনফর্চুনেট ডেথ, যেটা মোটেও কাম্য নয়, নেপালের পূর্ব প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন লাগানোর সময় তার স্ত্রীর মৃত্যু। স্বভাবতই প্রশ্ন ওঠে এখন দর্শক, কি কারণে এত রাগ? কেবলমাত্র কি সোশ্যাল মিডিয়া ব্যান করার জন্যই এত কিছু? এর জবাব না দর্শক, এর পিছনের কারণ কিন্তু অনেক গভীর। একটু ভেবে দেখাই যায় যে এর পিছনের কারণ কি, হঠাৎ করে কেন এত জনতার আক্রোশ, এই যে ইয়ং জেনারেশন, এদের কেন এত এই সরকারের প্রতি এত বিদ্বেষ। দর্শক, 8ই সেপ্টেম্বর 2025 নেপালের রাজধানী কাঠমান্ডুতে হাজারের সংখ্যায় ভিড় একত্রিত হয়েছিল প্রোটেস্ট করার জন্য। এর মধ্যে বেশিরভাগই কিন্তু 20 থেকে 25 বছরের ইয়ং জেনারেশন, যাদেরকে জেন জেড বলা হচ্ছে। দর্শক, এদের মধ্যে বেশিরভাগই কেউ স্কুল ইউনিফর্ম, কেউ কলেজ ইউনিফর্ম পরা। এই প্রোটেস্টটা হামি নেপাল নামে একটা অর্গানাইজেশন করেছিল দর্শক। প্রোটেস্টার কাঠমান্ডুর মধ্যে অবস্থিত একটা সিম্বলিক মনুমেন্ট মাইতি ঘর মন্ডলা থেকে পার্লামেন্টের দিকে মার্চ করছে দর্শক। এই মার্চ কিন্তু পুরোপুরি নন ভায়োলেন্ট এবং পিসফুলি চলছিল, কিন্তু হঠাৎ নেপাল সরকারের তরফ থেকে পুলিশ মোতায়েন করা হলো। কেন না এই প্রোটেস্টারদের রোকার জন্যে। কিন্তু এখানেই থেমে থাকলো না দর্শক, police water cannon, tear gas, rubber bullet ব্যবহার করা শুরু করে দেয়। দেখতেই দেখতে পুলিশ এবং প্রোটেস্টারদের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যায়। কিন্তু এরই মধ্যে বেশ কিছু প্রোটেস্টার পার্লামেন্টের মধ্যে প্রবেশ করে যায় দর্শক। কিন্তু এখানে পুলিশ যা করলো তা কিন্তু পুরো নেপাল দেশ দেখলো এবং দেখে আশ্চর্য হয়ে গেল। পুলিশ ওপেন ফায়ার শুরু করে দেয়।
এই বিক্ষোভকারীদের উপর। কি দিয়ে? না অরিজিনাল বুলেট দিয়ে। কমপক্ষে 19 জন বিক্ষোভকারী মারা গেলেন এবং 400-রও অধিক আহত হয়েছেন দর্শক। এই মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে 12 বছরের একটা যুবক ছিল দর্শক। আর ঠিক তারপর এর ফলস্বরূপ এই তানাশাহের জন্য কেউ কিন্তু আর চুপ করে বসে থাকলো না। এই খবর আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়তেই আরো বিপুল সংখ্যক মানুষ রাস্তায় বেরিয়ে পড়ে। প্রোটেস্টারদের সংখ্যা আরো বেশি বাড়তে থাকে। কাঠমান্ডুর সমস্ত রাস্তা সাধারণ মানুষের দখলে চলে আসে দর্শক। সরকার নিজেদের কন্ট্রোল বজায় রাখার জন্য দুপুর 3:30 নাগাদ কারফিউ লাগানোর চেষ্টা করে, কিন্তু তার তো কোনো ছাপ পড়লই না। প্রোটেস্ট আরও বেড়ে যায়। শুধু কাঠমান্ডুই নয়, কাঠমান্ডু ছাড়া পোখরা, গুটকাল, ভারতপুর, বিরাটনগর এবং দমকের মতো শহরেও প্রোটেস্ট শুরু হয়ে যায়। এই প্রোটেস্টের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এক কথা, যেটা মিডিয়াতে সবচেয়ে বেশি চর্চার স্থান নেয়, সোশ্যাল মিডিয়ার অ্যাপ ব্যান লাগানোর। দর্শক, বাস্তবে এটা কারণ হলেও এর থেকেও কিন্তু অনেক বড় বড় কারণ আছে। করাপশন, সরকারের মিসগভর্নেন্স, আনএমপ্লয়মেন্ট, সরকারে বসে থাকা মন্ত্রীদের নেপোটিজম। এই সব কিছু বলার আগে সোশ্যাল মিডিয়ার পয়েন্টে যেটা দেখা গেছিল, নভেম্বর 2023 সোশ্যাল মিডিয়া কোম্পানিদের Ministry of Communication and Information টেকনোলজির কাছে ম্যান্ডেটরি রেজিস্ট্রেশন করানো এবং লোকাল প্রেজেন্স এস্টাবলিশ করানোর কথা বলা হয়। কারণ কি দেখিয়েছিল এই nepal সরকার? nepal সরকার বলেছিল hate speech, fake news, fraud, আরও বাকি ক্রাইম রোকার জন্য এটা নাকি দরকার, তাই এটা করা হচ্ছে। সরকার পরে এটা করার জন্যে 5টি পাবলিক নোটিশ জারি করে কিন্তু দর্শক, কিন্তু শুধুমাত্র 5টি সোশ্যাল মিডিয়া এই রেজিস্ট্রেশন করা ছাড়া অন্য কোনো সোশ্যাল মিডিয়া কিন্তু এই রেজিস্ট্রেশন করায়নি। যে যেই কোম্পানিগুলো এই রেজিস্ট্রেশনগুলো করিয়েছিল তার মধ্যে একটা বড় কোম্পানি হচ্ছে টিকটক। ঠিক এরই মধ্যে নেপালের সুপ্রিম কোর্টের অর্ডারে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ব্যান করার অনুমতি দিয়ে দেওয়া হয়। এরই মধ্যে এই বছর 28শে আগস্ট 2025। সরকার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মদের বলে 3 সেপ্টেম্বর 2025-এর মধ্যে সমস্ত সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতেই হবে, না হলে ব্যান করে দেওয়া হবে। কিন্তু তারপরেও বিভিন্ন সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো রেজিস্ট্রেশন করেনি। আর ঠিক এই কারণের জন্যই 26টি সোশ্যাল মিডিয়া অ্যাপ এই অলি সরকার ব্যান করে দেয় দর্শক। Facebook, Instagram, WhatsApp, YouTube, Snapchat, X হ্যান্ডেলের মতো সকল বড় বড় সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো ব্যান হয়ে যায় এক্সেপ্ট টিকটক। কিন্তু এই ব্যানের পিছনে প্রোটেস্টারদের বক্তব্য
Banned by the government. Extremely, it is against our freedom of speech, and they want to control us just like
যে সরকার শুধুমাত্র নিজেদের কাছে সমস্ত কিছু কন্ট্রোল করার জন্যে এবং আম জনতার আওয়াজকে দাবিয়ে দেওয়ার জন্যই এই সমস্ত কাজ করছে দর্শক। যার ফলে যেই সোশ্যাল মিডিয়াগুলো এখনও ব্যান হয়নি তার মধ্যে বিভিন্ন ভিডিও ভাইরাল হতে থাকে দর্শক, যেটা কিনা সরকারের করাপশন এবং নেপোটিজম এগুলোকে এক্সপোজ করছিল দর্শক। সরকারি মন্ত্রীদের নেপোকিডস আর তাদের লেভিশ লাইফস্টাইল এক্সপোজ করা হচ্ছিল।
छोराछोरी र नाति नातिनाहरूले कति आरामदायी जीवन बाँचिरहेका छन् भन्ने देखाउँछ।
সত্যি কথা বলতে দর্শক, নেপালের ইয়ং পপুলেশনের মধ্যে করাপশন, বেরোজগারি, নেপোটিজম আর ইকোনমিক ইনঅ্যাকিউরিটি এই সব কিছুকে নিয়ে অনেক অনেক ক্ষোভ জমা হচ্ছিল। নেপালে 2024-এ আনএমপ্লয়মেন্ট রেট 20.82% ছিল দর্শক। ভেবে দেখুন একবার, প্রত্যেক পাঁচজনের মধ্যে একজন এই নজওয়ান বেরোজগার, যেখানে নতুন চাকরি খুব কম মাত্রায় তৈরি হচ্ছিল আর কাজের সন্ধানে ইয়ুথ জেনারেশন অন্য দেশে মাইগ্রেট হতে বাধ্য হচ্ছিল। অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে শুধুমাত্র পয়সার জন্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধেও তারা অংশ নিতে চলে যায়। হ্যাঁ, ঠিক শুনেছেন দর্শক আপনারা। এপ্রিল 2024 পর্যন্ত প্রায় 15,000 নেপালি ইউথ রাশিয়ান মিলিটারিতে জয়েন করেছে দর্শক। ওখানে লোকেদের মাত্র কিছু সপ্তাহ ট্রেনিং দেওয়ার পরেই একদম ফ্রন্ট লাইনে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে। আর শুধুমাত্র এর জন্যে এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধের বহু সংখ্যক নেপালি যারা রাশিয়ার মিলিটারিতে জয়েন করেছেন তারা মারা গেছেন। কিন্তু দর্শক, মৃত্যু সম্ভাব্য জেনেও এইসব নেপালি ভাইরা রাশিয়ায় যাচ্ছে, কারণ নেপালে জব অপরচুনিটি এতটাই কম।
কিছু ফাইটারের বক্তব্যে জানা যায় যে বোনাস আর স্যালারি মিশিয়ে প্রায় $4000 পর্যন্ত কামাই হয়ে যায়, যা প্রায় 5 লক্ষ নেপালি মুদ্রার সমান। এখন এইসব পরিস্থিতি দেখার পর নেপালি পলিটিশিয়ানরা কিন্তু কিছু সহানুভূতি দেখাতে পারত দর্শক। যদি দেখাতো তাহলে কিন্তু পরিস্থিতি এতটা ভয়ঙ্কর হতো না, কিন্তু হচ্ছিল ঠিক তার উল্টোটা। নেপালের পলিটিশিয়ানদের কিডসরা লাইফস্টাইল শো করতে থাকে সোশ্যাল মিডিয়ায়। সাধারণ আম জনতা এইসব দেখে তাদের আওয়াজ আরও বেশি করে বুলন্দ করতে থাকে দর্শক, এবং হ্যাশট্যাগ নেপোকিডস ট্রেন্ড করতে শুরু করে দর্শক। কিন্তু পরে সোশ্যাল মিডিয়ায় যখন এই অ্যাপগুলো ব্যান করানো হয়, তখন টিকটকে এই ধরনের ভিডিও পোস্ট করতে থাকে নেপালি জনতা। এই সব ভিডিওতে দেখানো শুরু হয়ে যায় কিভাবে নেপালে সাধারণ মানুষ জীবনযাপন করছে আর পলিটিশিয়ানদের কিডসরা কিভাবে নিজেদের লাইফস্টাইলে আছে। টিকটকে হ্যাশট্যাগ নেপো কিডস আর হ্যাশট্যাগ নেপো বেবি ভাইরাল হতে থাকে। 8ই সেপ্টেম্বরের প্রোটেস্ট, সেখানেও কিন্তু বিভিন্ন পোস্টারে লেখা ছিল যে পলিটিশিয়ানদের ছেলেমেয়েরা যখন বিদেশ থেকে ফিরছে বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে, গুচি ব্যাগ নিয়ে চলাফেরা করছে, আর ঠিক তার উল্টো সাধারণ মানুষের বাচ্চারা কফিনে ফিরছে দর্শক। রাশিয়া ইউক্রেন যুদ্ধে মারা যাওয়া নেপালিদের দিকে ইশারা করা হচ্ছিল দর্শক। এছাড়া করাপশনও কিন্তু একটা অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল দর্শক নেপালে। নেপালের এই ইউথরা 70+ পলিটিশিয়ানদের থেকে পুরোপুরি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে দর্শক, যারা কিনা এরপরও ওর পর এ এইভাবে বদল করে সরকার তৈরি করছিল দর্শক। আর ঠিক এই কারণেই কিন্তু মার্চ 2025-এ একটা প্রোটেস্ট হয়েছিল দর্শক, যেখানে বলা হয়েছিল যে নেপালের রিপাবলিক হওয়াটা কিন্তু পুরোপুরি ফেল হয়ে গেছে, আবার আগের জায়গায় ফেরা উচিত। নেপালিরা এতটাই ফ্রাস্ট্রেট হয়ে গেছে এইসব পলিটিশিয়ানদের থেকে কি ডেমোক্রেসি সরিয়ে আগের জায়গায় আনার গুঞ্জন উঠতে থাকে। কিন্তু বন্ধুরা, আসল ব্যাপারটা হচ্ছে সাল 2008-এর আগে নেপালে কিন্তু রাজতন্ত্র ছিল, মানে সমস্ত পাওয়ার কিন্তু জনতা দ্বারা ইলেক্টেড মেম্বারদের হাতে ছিল না, ছিল রাজার কাছে। নেপালের শেষ রাজা কিং জ্ঞানেন্দ্র সিং, এনাকে কিন্তু সরানোর পিছনে দুটো বড় মুভমেন্ট হয়েছিল দর্শক। একটা 2006-এ লোকতন্ত্র আন্দোলন, আর দ্বিতীয়টা ছিল অনেক দিন ধরে চলা মাওয়িস্ট ইনসার্জেন্সি।
28শে মে 2008 অফিসিয়ালি কিন্তু রাজাকে অ্যাবলিশ করে দেওয়া হয় R Nepal এক federal democracy রিপাবলিকে পরিণত হয়।
That all of us will work hard together to make the dream of new Nepal.
আর এই 17 বছরের ডেমোক্রেসিতে 13 বার নেপালের সরকার পরিবর্তন হয়েছে দর্শক। কখনো কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রী, তো কখনো পুষ্পা কামাল দাহাল প্রধানমন্ত্রী, আবার কখনো শের বাহাদুর দেওয়া। শুধুমাত্র এই দুই চারটে পলিটিশিয়ানদের মধ্যেই পাওয়ার রোটেট হতে থাকে, গঠবন্ধন হয়, আবার কিছুদিনের মধ্যে তা ভেঙেও যায়। দর্শক, নেপালে দুটো ডমিনেন্ট পলিটিক্যাল ফোর্সেস আছে, এক নেপালি কংগ্রেস, দুই নেপালি কমিউনিস্ট। এর মধ্যে নেপালি কমিউনিস্টের দুটি মেজর পার্টস আছে, কমিউনিস্ট পার্টি অফ নেপাল, যেটা কিনা ইউনিফাইড মার্ক্সিস্ট অ্যান্ড লেনিনিস্ট, আর দ্বিতীয়টা Communist Party of Nepal Maoist Centre. এইসব পার্টি নিজেদের মধ্যে ছোট ছোট পার্টিদেরকে নিয়ে অ্যালায়েন্স করে সরকার বদল করতে থাকে। কিন্তু মজার কথা এটা দর্শক, এই তিনটি পার্টির মুখিয়াদের উপরেই কিন্তু করাপশনের অ্যালিগেশন আছে দর্শক। নেপালি কংগ্রেসের প্রধান ফর্মার প্রাইম মিনিস্টার শের বাহাদুর দেওবা, এর উপর এয়ারক্রাফট পারচেস করার উপরে কমিশন নেওয়ার আরোপ আছে দর্শক। আর ওনার ওয়াইফ আরজু রানা দেওদা, যে নাকি বর্তমানে নেপালের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্টার, নেপালি সিটিজেনদের ফেক ডকুমেন্টসের মাধ্যমে ভুটানি ন্যাশনালিস্ট দেখানোর আরোপ আছে। এর পেছনের কারণ এমনটা হলে ওদেরকে রিফিউজির তকমা লাগিয়ে আমেরিকা পাঠানোর প্ল্যান। সিপিএম এমএলএর মুখিয়া তিনবারের নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল, এর উপরে মাওয়েস্ট গরিলা ফাইটারের জন্য আসা ফান্ড ডাইভার্ট করে আরবো ডলার নিজের নামে করার আরোপ লাগে। আর অন্যদিকে সিপিএন ইউএমএল এর হেড আর current prime minister KP Sharma Oli, এনার উপরেও করাপশনের কেস চলছে। কি কেস? সুপ্রিম কোর্টের এক আদেশকে ভায়োলেট করে সে গিরিবন্ধু নামে একটা টি এস্টেটকে কমার্শিয়াল প্লটে কনভার্ট করার। ঠিক এইভাবেই তিন আরও অন্য এক্স প্রাইম মিনিস্টারের উপরে সরকারি সম্পত্তি প্রাইভেট করানোর মতো গম্ভীর আরোপ আছে দর্শক। এখন সমস্যা হচ্ছে যে নেপালে 2006 থেকে কোনো প্র্যাকটিস নেই, কোনো পলিটিশিয়ানের বিরুদ্ধে গ্রান্ট ইমিউনিটি এগেনস্ট ইনভেস্টিগেশন নেই, যার ফলে এই প্র্যাকটিস করা পলিটিশিয়ানদের কোনো প্রকার অ্যাকশন থেকে ইমিউনিটি প্রোভাইড করে, আর তার ফলস্বরূপ করাপশন নেপালের আকাশে বাতাসে ছড়িয়ে গেছে দর্শক। আপনারা ভেবে দেখুন তো দর্শক, এই ইনইকুয়ালিটি, আনএমপ্লয়মেন্ট, করাপশন এবং নেপোটিজমের মধ্যে হঠাৎ যদি সরকার সোশ্যাল মিডিয়ার উপরে ব্যান লাগিয়ে দেয়, লোকের মধ্যে যে ফ্রাস্ট্রেশন ছিল, রাগ ছিল, তা একদম পিক পয়েন্টে পৌঁছে গেছিল। আর এই ব্যানের পর তা একদম এক্সপ্লয়েট করে দেয়। মোদ্দা কথা, সোশ্যাল মিডিয়ার উপরে ব্যান লাগানোর ফলে নেপালের এমপ্লয়মেন্টের উপরে যেটুকু আশার কিরণ বেঁচে ছিল, সেটার উপরও অন্ধকারের ঘন কালো ছায়া নেমে আসে দর্শক। নেপালের ইকোনমিতে ট্যুরিজম একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ অগ্রিম বুকিংয়ের জন্য সোশ্যাল মিডিয়ার উপরে বেশিরভাগটাই নির্ভর করতে হয়। এই ব্যান কিন্তু ট্যুরিজম ইন্ডাস্ট্রির পুরোপুরি কোমর ভেঙে দিয়েছে দর্শক। এছাড়াও লাখো নেপালি লোকও কিন্তু প্যাক্ট হয়ে যায় দর্শক, কারণ যারা অনলাইন মেসেজ অ্যাপ ব্যবহার করত, বিদেশে কাজ করা তাদের পরিবারের সাথে যোগাযোগের যেটা মাধ্যম ছিল, সেটার থেকেও পুরোপুরি কাট আপ হয়ে যায় দর্শক। এক পরিসংখ্যান অনুযায়ী জব এবং স্টাডির জন্য প্রায় 70 লক্ষ নেপালি বিদেশে থাকে। এই সব কিছু কিন্তু এই প্রোটেস্টে পুরোপুরি ফিউলের মতো কাজ করে দর্শক। আর এর ফলে যখন লোক পিসফুলি রাস্তায় নামে প্রোটেস্ট করার জন্যে, এই নেপাল সরকার এমনভাবে রিয়েক্ট করে, মনে হয় যেন খুবই অন্যায় কাজ হচ্ছে দর্শক। পুলিশকে নামিয়ে সাধারণ পাবলিকের উপরে গুলি চালানো শুরু করে দেয়। সরকার আবার নিজেদেরকে ডিফেন্ড করার জন্যে ন্যাশনালিজমের পুরনো ক্যাসেট চালানো শুরু করে দেয়, যা কিনা যে কোনো সরকার নিজেদের বিরুদ্ধে যে কোনো ক্রিটিসিজম বন্ধ করার জন্যে ব্যবহার করে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বলেন, তার সরকার অ্যারোগেন্সের বিরুদ্ধে এমন কিছু স্বীকার করা যাবে না যাতে দেশ কমজোর হয়ে যায়। বা দর্শক, কি সুন্দর কথা! কিন্তু অবশেষে এই সরকারকে বিক্ষোভকারীদের সামনে ঝুঁকতে বাধ্য হতে হয়। প্রথমে হোম মিনিস্টার মরাল গ্রাউন্ডের উপরে ভিত্তি করে ইস্তফা দেন এবং সোশ্যাল মিডিয়ার উপরে ব্যান তুলে নিতে বাধ্য হয়। কিন্তু তা সত্ত্বেও এই প্রোটেস্টাররা কিন্তু চুপ করে বসে থাকেনি। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পুরোপুরি ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেয়, এমনকি অপোজিশন লিডারের বাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হয়। শেষমেশ আর্মিকে হেলিকপ্টার ব্যবহার করে মন্ত্রী এমনকি অফিসারদেরকেও উদ্ধার করতে হয়। ফাইনালি 9 সেপ্টেম্বর দুপুর 2টোর দিকে প্রাইম মিনিস্টার কেপি শর্মা ওলি ইস্তফা দিয়ে দেন। এরপরও কিন্তু প্রোটেস্ট থেমে থাকেনি দর্শক। সিস্টেমেটিক রিফর্ম করার জন্যে দাবি তোলা হচ্ছে। নেপালের আর্মি চিফ নেশনকে অ্যাড্রেস করে শান্তি বার্তা দেয়। দর্শক, এই নেপাল কিন্তু একটা জীবন্ত উদাহরণ। যখন সাধারণ জনতার আওয়াজ পুরোপুরি বন্ধ করার চেষ্টা করা হয়, তখন করাপশন, বেরোজগারি, নেপোটিজম এইসবের মতো গুরুত্বপূর্ণ বিষয়কে সাইড করে দেওয়া হয়। সারা দুনিয়ার সমস্ত সরকারের জন্য কিন্তু এটা একটা মেসেজ, কখনোই জনতা জনার্দনের সাথে এতটাই ভেদভাব না করো কি পরিস্থিতি এমনটাই পরিবর্তন হয়ে যায়। আর কথা এটাও সত্য দর্শক, অবস্থা যদি হাতছাড়া হয়ে যায়, দেশের প্রতি কন্ট্রোল পাওয়া কিন্তু মুশকিল হয়ে যায় দর্শক। কিন্তু এরই মধ্যে এই প্রোটেস্টারদের ফায়দা নিয়ে কিছু অ্যান্টি ডেমোক্রেটিক গ্রুপস আবার সেই রাজতন্ত্র ফিরিয়ে আনার কথা বলছে। অবশেষে দর্শক, আমি এটাই আশা করি নেপালের হিতের জন্যে, নেপালের ভালোর জন্যে পিসফুলি সলিউশন বের হোক। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, একটা ছোট্ট কমেন্ট করবেন, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।